বাংলার এক গ্রাম। মাটির গন্ধ, ধানের ক্ষেত, কাকডাকা ভোর আর সন্ধ্যার আজানের সুর মিলে এই গ্রাম ছিল শান্ত আর সহজ সরল। কিন্তু এই গ্রামেই জন্ম নিয়েছিল দু ধরনের মানুষ, একজন অহঙ্কারী, লোভী আর নিষ্ঠুর চাচা, আরেকজন সহজ সরল, পরিশ্রমী, সৎ ভাতিজা। চাচার চরিত্র। চাচার নাম শুনলেই গ্রামের মানুষ ভয়ে সরে যেত। বাইরে থেকে তিনি ছিলেন মুক্তিযোদ্ধা, যুদ্ধে অংশ নিয়েছিলেন, দেশের স্বাধীনতার নামে গর্ব করতেন। লোকজন বলতো, চাচা নাকি শত্রুর বিরুদ্ধে লড়েছে, দেশ রক্ষা করেছে। কিন্তু আড়ালের কাহিনী ভিন্ন। যুদ্ধের সময় সুযোগ বুঝে চাচা আর তার কয়েকজন সঙ্গী গ্রামের নিরীহ মানুষের ঘরে আগুন দিয়েছে, ধন সম্পদ লুট করেছে, এমনকি প্রতিবাদ করলে খুন পর্যন্ত করেছে। যুদ্ধ শেষে সেই লুটের টাকায় তারা পাহাড় সমান সম্পদ গড়েছে। সরকারি সুযোগ সুবিধা, ভাতা আর প্রশংসার আড়ালে তাদের ভেতরের অন্যায় ঢাকা পড়ে যায়। এভাবেই চাচা গ্রামের মানুষকে ভয় দেখিয়ে রাজত্ব করতে শুরু করে। চাচার পরিবার। চাচার ছেলেমেয়েরা, বউরা সবাই বাবার ছায়াতেই বড় হয়। তাদের মধ্যে মায়া মমতা কম, লোভ আর অহংকার বেশি। তারা ভাতিজার ঘরে গালমন্দ করত, ভাতিজার বউকে অপমান করত, ভাতিজার ছেলেমেয়েদের স্কুলে যাওয়া পর্যন্ত কঠিন করে তুলত। এমনকি বাজারে গেলেও গ্রামের মানুষ তাদের থেকে দূরে থাকত, কারণ তারা যে কোনো সময় অপমান বা ঝগড়া শুরু করে দিতে পারত। ভাতিজার চরিত্র। অন্যদিকে ভাতিজা ছিল সম্পূর্ণ আলাদা মানুষ। চাষের জমিতে কাজ করত, ঘাম ঝরিয়ে সংসার চালাত, সবার সাথে ভদ্রভাবে মিশত, গ্রামে কারোর কষ্ট দেখলে পাশে দাঁড়াত। কিন্তু ভাগ্য যেন সব সময় তার বিপক্ষে। চাচার দাপট, পরিবারের অপমান, নির্যাতন সবকিছু নীরবে সহ্য করত, কারণ প্রতিবাদ করলে জীবনটাই বিপদে পড়ত। ভাতিজার বউ ছিল সহনশীলা, সংসার ধরে রাখার চেষ্টা করত। কিন্তু শ্বশুরবাড়ির সেই নির্যাতন, তুচ্ছ তাচ্ছিল্য আর চাচার বউ ছেলের অহংকার সহ্য করা ছিল অত্যন্ত কঠিন।
হোসেনের আগমন। এবার গল্পে আসে হোসেন, শৈশবের বন্ধু। হোসেন প্রবাসে থাকতেন। বহু বছর কষ্ট করে উপার্জন করে একসময় গ্রামের কিছু জমি কিনলেন। তিনি ভাবলেন, গ্রামে আমারও একটা ঠিকানা থাকবে, ভবিষ্যতে এখানে হয়তো বাড়ি করব। কিন্তু হোসেন জানতেন না, এই জমি কেনার মধ্যে লুকিয়ে আছে এক দীর্ঘ সংঘাতের বীজ। জমির ঝামেলা। যখন হোসেন জমি কিনলেন, তখন সেটার পাশেই ছিল চাচার জমি। প্রথমে সবকিছু ঠিকঠাক মনে হল। হোসেন প্রবাসে চলে গেলেন। জমির দায়িত্ব দিলেন তার বন্ধু হোসেনকেই, যিনি গল্পের মূল বর্ণনা করি। কিন্তু সমস্যা শুরু হল কয়েক বছর পর। চাচা তার জমি যাওয়ার রাস্তা পুরোপুরি বন্ধ করে দিলেন। গ্রামে সবাই জানত এই রাস্তাটা বহুদিন ধরে মানুষ ব্যবহার করছে, কিন্তু চাচার জন্য নিয়মকানুনের কোনো দাম ছিল না। মানুষ বলল, যে মানুষ যুদ্ধ শেষে গ্রামে খুন আর লুটপাট করেছে, তার কাছে রাস্তা বন্ধ করা কোনো ব্যাপারই না। সংঘাতের গভীরতা। এখন হোসেন আর ভাতিজা দুজনেই সমস্যার মুখে পড়লেন। চাচা সবসময় ভয় দেখাত, মামলা করার হুমকি দিত, তার ছেলেমেয়েরা গায়ে পড়া ঝগড়া করত। গ্রামে কেউ মুখ খুলতে চাইত না, কারণ সবাই জানত চাচার হাতেই আছে সরকারি প্রভাব আর ভয় দেখানোর ক্ষমতা। তবুও ভাতিজা হোসেনের পাশে দাঁড়াল। সে বলল, চাচা যত অন্যায় করুক, একদিন সত্যের জয় হবেই। শিক্ষার জায়গা। এই গল্প কেবল জমি নিয়ে বিবাদ নয়, এটা একটা প্রতিচ্ছবি, যেখানে দেখা যায় যে মানুষ বাইরে থেকে নায়ক, ভিতরে সে হতে পারে ভিলেন। আর যে মানুষ চুপচাপ, সৎ আর নিরীহ, তাকেই একদিন মানুষ প্রকৃত নায়ক হিসেবে মনে রাখে। শিক্ষাটা হল, অন্যায়ের সামনে চুপ থাকা মানে অন্যায়কে শক্তিশালী করে তোলা। আমাদের সাহসী হতে হবে, সত্যের পক্ষে দাঁড়াতে হবে, কারণ ইতিহাস সাক্ষী, অহংকার আর অন্যায়ের পরিণতি কখনো ভালো হয় না। সমাজে চাচার মতো ভণ্ড আর নির্দয় মানুষ অনেক আছে, কিন্তু হোসেন আর ভাতিজার মতো সৎ আর ধৈর্যশীল মানুষই একদিন মানুষের মনে জায়গা করে নেয়। এটাই জীবনের আসল শিক্ষা।